আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি poultry market Nimtoli, Nimtoli poultry market. তো এখানে প্রচুর পরিমাণে আপনি সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েলের বাচ্চা, খরগোশ পাওয়া যায় পাইকারি। তো আপনারা এই নিমতলী পল্ট্রি মার্কেট থেকে মুরগি, হাঁসের বাচ্চা, কোয়েল এবং খরগোশ পাইকারি দামে নিতে পারবেন যে কোনো পরিমাণে। যেমন এটা হলো রিয়াদ ভাইয়ের দোকান। রিয়াদ ভাই সাধারণত খরগোশ বিক্রি করে থাকে পাইকারি দামের সাথে সাথে কিছু মুরগির বাচ্চা বিক্রি করে। তো এইভাবে আপনার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত সবগুলোই হাঁস মুরগির বাচ্চার পাইকারি দোকান। তো আপনারা এখানে এসে যে কোনো হাঁস, মুরগি, কোয়েল, তিথির, টার্কি টার্কি এবং সব ধরনের হাঁসের বাচ্চা আপনারা নিতে পারবেন পাইকারি দামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদিনকার বাচ্চা, কোয়েল পাখি, কোয়েল পাখির বাচ্চা, এগুলো পেয়ে যাবেন। আর এখানে অনেকগুলো দোকান আছে, অনেকগুলো দোকান আছে এবং হলো সব দোকান থেকে আপনারা এখানে পাইকারি নিতে পারবেন। এই মার্কেটটি মূলত পাইকারি মার্কেট। তো পাইকারি মার্কেট যেহেতু আপনারা এখানে এসে প্রত্যেকটা প্রত্যেকটা আইটেমই আপনারা পাইকারি নিতে পারবেন। তো আপনারা যদি ঢাকার বাইরে থেকে আপনারা নিতে চান, ঢাকার বাইরে থেকে আপনারা পাইকারি যদি হাঁস, মুরগি, কোয়েল সহ এখানে যেসব আইটেম পাওয়া যায় সেগুলো নিতে চান, তো আমার অন্য ভিডিওতে অন্য ভিডিওতে আমার আরো অনেক নিমতলী মার্কেটের ভিডিও আছে, সেই ভিডিওতে আপনারা দেখবেন যে দোকানদারদের নাম্বার আছে। তাই দোকানদারদের ওই ভিডিওগুলো দেখে দোকানদারদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হাঁস মুরগির এবং কোয়েল সহ সব ধরনের মুরগি বাচ্চা, হাঁসের বাচ্চা আপনারা পাইকারি নিতে পারবেন। তো আপনারা আপনারা পাইকারি নেওয়ার জন্য আপনারা পাইকারি নেওয়ার জন্য আমার যদি ঢাকার বাইরে কেউ থেকে যোগাযোগ করতে চান, অর্থাৎ যদি এখানে না আসতে পারেন এই মার্কেটে, আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখে মোবাইল নাম্বার মোবাইল নাম্বার ওখান থেকে সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে আপনারা নিতে পারবেন এবং তারা আপনার ঠিকানায় মাল পৌঁছানোর ব্যবস্থা করবে করবে এবং লেনদেনের বিষয়টা তাদের সাথে মোবাইলে কথা বলে আপনারা ক্লিয়ার করতে পারবেন। তো সেই হিসাবে আপনাদের এখানে যে দোকানগুলো আছে সবগুলো দোকানই আমি দেখানোর জন্য চেষ্টা করছি, যাতে মার্কেট সম্বন্ধে আপনাদের একটু ধারণা হয়। তো অবশ্যই আপনি এর আগেও বলছি এবং এখনো বলছি এখনো বলছি যে আপনারা যদি এখানে থেকে ঢাকার বাইরে থেকে মাল নিতে চান, মোবাইল নাম্বার যদি প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ভিডিওতে সব ধরনের আইটেমের উপর বর্ণনা সহ মোবাইল নাম্বার আছে, সে মোবাইল নাম্বার জোগাড় করে নিতে পারেন। যেমন এই দোকানে আপনারা প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা পাবেন, সব ধরনের, যত ধরনের হাঁস আছে সব ধরনের হাঁসের প্রচুর পরিমাণে বাচ্চা পাবেন। এবং এনাদের নিজস্ব হ্যাচারি আছে, হ্যাচারি আছে নেত্রকোনায়। তো এনাদের ইনাদেরও মোবাইল নাম্বার আমার ভিডিওতে আছে, সেই ভিডিও দেখে মোবাইল নাম্বার সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। শান্ত কেমন আছো? শান্ত ভালো আছো? আচ্ছা, এইভাবে আপনারা এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত মানে পুরোটাই এই পাইকারি পোল্ট্রি মার্কেট। আর ওই পোল্ট্রি মার্কেটে আপনার পোল্ট্রি মার্কেট থেকে আপনারা যে কোনো ধরনের মুরগি, যে কোনো ধরনের মুরগি, যে কোনো ধরনের হাঁস, কোয়েল, কোয়েল, তিথির, টার্কি সবকিছু পেয়ে যাবেন পাইকারি দামে। আর যদি এই মার্কেটে আপনারা আসতে চান, এটা হলো সর্বপ্রথম আমরা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে এবং fire service headquarter, fire service হেডকোয়ার্টারের পাশেই পশু হাসপাতাল সংলগ্ন এই নিমতলী পাইকারি মার্কেট। অনেকে এটা ফুলবাড়িয়া পাইকারি মার্কেট বলে জানে। তো আপনারা এখানে এসে ভিজিট করে আপনারা সরজমিনে দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান, আমার অন্যান্য ভিডিও দেখে মোবাইল নম্বর সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে দয়া করে একটা লাইক করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।